রমজান আসলে আমরা সকলে এরকম আত্মিক প্রস্তুতিতে ঢুকে পড়ি। আমাদের চারপাশে চলতে থাকে সেহরি, ইফতার, হ্যাঁ, এগুলার প্ল্যান, ইফতারের রুটিন, সব কিছুর এক অন্যরকম ছন্দে চলে আসে। কিন্তু আমরা অনেকেই জানি না যে রমজানের পরেও এমন 10টি দিন আছে, হ্যাঁ, যে দিনগুলোর নেক আমল আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়, এমনকি জিহাদের থেকেও বেশি প্রিয় বলেছেন হাদিস শরীফের মধ্যে। ভাবুন তো, এমন কিছু দিন, হ্যাঁ, আসছে আপনার জীবনে যেখানে আপনি একটিবার সুবহানাল্লাহ বললেন আর তার প্রতিদান হতে পারে এমন যে অন্য সময়ের চেয়েও হাজার গুণ, লক্ষ গুণ বেশি। এমন দিনগুলো কেবল ক্যালেন্ডারে চিহ্নিত করে রাখলেই আমাদের জন্য চলবে না। এই তো সময় এসেছে নিজেকে যেভাবে পরিবর্তন করতে চাই, কিভাবে চেঞ্জ করার, আল্লাহর দিকে, হ্যাঁ, ফেরানোর, নতুন করে ফ্রেশ একটা শুরু করার। তাহলে আসুন আমরা এই জুলহিজ্জার 10 দিনকে সত্যিকারের, হ্যাঁ, প্রোডাক্টিভ ও আত্মিক, হ্যাঁ, উত্তরণের দিন আমরা কিভাবে বানানো যায়, আসুন আমরা তাহলে সেটা একটা সিদ্ধান্ত নেই। তাহলে এই জিলহজ্জার 10 দিনটা কিভাবে আপনি সিদ্ধান্ত নেবেন? 1 নাম্বার হচ্ছে গিয়ে একটি সিদ্ধান্ত নিন, এই 10 দিন আমি আল্লাহর পথে ফিরব। এটা শুধু আরেকটা ইসলামিক সিজন নয়, এই 10 দিন হতে পারে আপনার জীবনের নতুন পাতার শুরু, যে পাতা শুরু হবে ফেরা দিয়ে, ফেরা নামাজে ফিরে যাওয়া, তাওবার পথে নিজেকে, হ্যাঁ, ভিতরে বিশৃঙ্খলা শান্ত করার দিকে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন। 2 নাম্বার হচ্ছে গিয়ে অন্তরের গুনাহ মুছে ফেলুন, একান্তইভাবে তওবা করুন। এমন কিছু রাত ঠিক করুন, যখন সবাই ঘুমিয়ে পড়বে আপনি তখন উঠবেন, হোক সেটা ফজরের আগে কিংবা, হ্যাঁ, নিঃসঙ্গ দুপুরেই হোক। আপনি বলুন আল্লাহকে, হে আল্লাহ, হে আমার রব, আমি ক্লান্ত, আমি গুনাহে নুয়ে পড়েছি, তুমি কি আমাকে তোমার সেই পথে নিতে পারো? আপনার চোখে এক ফোঁটা কান্না এই দিনগুলোতে, হ্যাঁ, আসমান কাঁপিয়ে দিতে সক্ষম হয়ে যাবে। 3 নাম্বার সিদ্ধান্ত হচ্ছে নামাজকে নিজের প্রিয় প্রিয় কাজ বানানোর জন্য চেষ্টা করুন। সময় মতো মনোযোগ দিয়ে একটি ওয়াক্ত, হ্যাঁ, নামাজের জন্য বেছে নিন, নামাজগুলো পড়ার চেষ্টা করুন। আপনি যদি অনেক দিন, হ্যাঁ, পর আবার যদি পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে চান, তাহলে এর চেয়ে সেরা সময় আর আপনার জীবনে হতেই পারে না। আজান শুনেই আপনি অজুতে ছুটে যান। শুরুতে মনোযোগে আপনার নামাজের মধ্যে মনোযোগ দিতে কষ্ট হতে পারে, কিন্তু প্রতিটি সেজদায় বলুন, হে আল্লাহ, হ্যাঁ, আল্লাহ আমাকে একান্তভাবে তোমার করে নাও। নামাজ শুধু ফরজ নয়, এটা আপনার ও আল্লাহর মাঝে তৈরি হওয়া সম্পর্কে সব থেকে সুন্দর একটি সেতু। 4 নাম্বার হচ্ছে জিকিরে মন দিন। জিকিরে দিন শুরু করুন, জিকিরেই দিন শেষ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 10 দিনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে যে পড়বে, হ্যাঁ, তার জন্য অগণিত অনেক লক্ষাধিক সওয়াব এবং ফজিলত তার জন্য রয়েছে। এমনকি এটি মুসনাদে আহমদ কিতাবের মধ্যে বর্ণনা করেন। আপনার সকাল হোক তাসবিহ দিয়ে, চোখের সামনে একটা ছোট কার্ডে লিখে রাখুন, কিংবা হ্যাঁ, আপনি একটি ফোনের মধ্যে তালিকা করে রাখুন কি কি জিকির করবেন। প্রতিদিন 100 বার করে পড়বেন। হ্যাঁ, গাড়িতে বসে ঘুমানোর আগে আপনার নিঃশ্বাসের সাথে যেন এই জিকিরগুলো, হ্যাঁ, একদম মিলেমিশে যায়। খুব খেয়াল করে দেখবেন, এই জিকির আপনার মনের ভার ধীরে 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 নামিয়ে দিতে শুরু করতে থাকবে। 5 নম্বর হচ্ছে গিয়ে নিজের জন্য একটি আমল লিস্ট বানান। ছোট একটি, হ্যাঁ, কাগজের মধ্যে কি করেন, লিখেন, বড় ফজিলত গুলো যেগুলো আছে সবগুলো লেখেন একটি খাতার মধ্যে বা একটি ফোনের মধ্যে তালিকা করুন। নিজের মতো নিজের আমলটাকে তালিকাটা তৈরি করে ফেলুন। আপনার তালিকাটা এভাবে করবেন। 1 নম্বর হচ্ছে আরাফার রোজা, 9 জুলহিজ্জা, 2 বছরের গুনাহ মাফ। 2 নম্বর হচ্ছে প্রতিদিন এক পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত। 3 নম্বর হচ্ছে গিয়ে 100 বার দুরূদ শরীফ পাঠ করা। হ্যাঁ, 4 নম্বর হচ্ছে গিয়ে একজন মানুষকে, হ্যাঁ, ভালো কাজের জন্য উৎসাহ দেওয়া। 5 নম্বর হচ্ছে গিয়ে ফজরের পর 15 মিনিট জিকির করুন। এই লিস্টটি আপনার কাছে যেন হয় আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর একটা সিঁড়ির মতন।